কাফিয়ার তিন নম্বর সবক লিআন্নাহা ইম্মা আন তাদুল্লা আলা মানান ফি নাফসিহা আও লা। উক্ত ইবারতের একুশ ধরনের তারকিব করা যায়, একুশ তারকিব করা যায়। তার প্রথম সুরত লিআন্নাহা এর শুরুতে হাসরুল কালিমা, হাসরুল কালিমাতি বৃদ্ধি করে এবং লিআন্না এর পরে সিফাতাহা বৃদ্ধি করে। তাহলে হাসরুল কালিমাতি কাইনুন লিআন্না সিফাতাহা ইম্মা আন তাদুল্লা আলা মানান কাইনুন ফি নাফসিহা আও লা তাদুল্লা আলা মানান কাইনুন ফি নাফসিহা। হাসরুল কালিমাতি কারণ মারিফার পর নাকরা হচ্ছে, মুবতাদা খবরের তারকিব হবে হাসর মুদাফ আল কালিমাতু মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মুবতাদা, কাইনুন শুবে ফাইল, তার মধ্যে সমীর ফাইল, লাম হরফ জার, আন্না হরফে মুশাব্বা বিল ফাইল, সিফাতা মুদাফ হাযা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে হরফে মুশাব্বা ফিল আন্না হরফে মুশাব্বা ইসিম, ইম্মা হরফে জায়দা আন নাসিবা তাদুল্লাহ ফাইল, তার মধ্যে সমীর ফাইল, কারণ তার পরবর্তীতে ফাইল হওয়ার মতো যোগ্য ইসিম নয়, সুতরাং তার মধ্যে জমির ফাইল বিশ হাজার এক সিগা আলা হরফে জার মানান মৌসুফ, কারণ নাকেরার পর নাকের আসছে, এদের মৌসুফ সিফাতের তারকিব হবে মানান মৌসুফ কাইনুন শুবে ফাইল, তার মধ্যে জমির ফাইল ফি হরফে জার নাফসি মুজাফ হাজমির মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ফি হরফে জার মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক কাইনুন শুবে ফাইল, কাইনুন শুবে ফাইল তার মধ্যে জমির ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা হয়ে মানান মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে আলা হরফে জার মাজরুর, কারণ মাদখালে হরফে জার হয়েছে, আলা হরফে জার তার মাজরুর মিলে তাদুল্লাহ ফাইলের মুতাআল্লিক, তাদুল্লাহ ফাইল তার জমির ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা ফাইলিয়া হয়ে মাতুফ আলাইহা, কারণ পরে আওলা আসছে, যখন জুমলা জুমলার উপরে হয় তখন মাতুফ আলাইহা মাতুফা নামকরণ করা হয়, সুতরাং মাতুফ আলাইহা হয়েছে। আও হরফাত লা তাদুল্লাহ ফাইল, তার মধ্যে জমির ফাইল, কারণ দুই সাগার এক সাগা পরবর্তীতে ফাইলের মতো যোগ্য ইসম নেই। আলা হরফে জার মানান মৌসুফ আগের মতোই কাইনুন শুবে ফাইল, তার মধ্যে জমির ফাইল ফি হরফে জার নফসিহা মাজরুর, যার মাজরুর মিলে কাইনুন শুবে ফাইলের সাথে মুতাআল্লিক শুবে ফাইল আর ফাইল আর মুতাআল্লিক মিলে মানান মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে আলা হরফে জারের মৌসুফ মাজরুর, যার মাজরুর মিলে তাদুল্লাহ ফাইলের সাথে মুতাআল্লিক, তাদুল্লাহ ফাইল ফাইল আর মুতাআল্লিক মিলে মাতুফা। আন তাদুল্লাহ আলা মানান কাইনুন ফি নাফসিহা এর মাতুফ আলাইহা মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে জুমলায় মাতুফা বা ইস্তেনাফিয়া হয়ে আন্না হরফে মুশাব্বা ফাইলর খবর, আন্না হরফে মুশাব্বা বিল ফাইল তার ইসমা খবর মিলে ইসমিয়া হয়, জুমলা ইসমিয়া হয় লাম হরফে জার মাজরুর, লাম লি আন্না লাম হরফে জার মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক কাইনুন শুবে ফাইলের সাথে, কাইনুন শুবে ফাইল ফাইল তার মধ্যে ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা ফাইলিয়া হয় হাসরুল কালিমাতি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এখন তার অনুবাদ অনুবাদ পদ্ধতি মুবতাদা খবরের মধ্যে সর্বপ্রথম মুবতাদার অনুবাদ তুলতে হয়, সুতরাং হাসরুল কালিমা অর্থাৎ কালিমা সীমাবদ্ধ হয়, তারপরে বাকি অংশ খবরের অর্থ উঠবে। লিআন্না সিফাতাহা ইম্মা আন তাদুল্লা আলা মানান কাইনুন ফি নাফসিহা, লিআন্না কেননা যে সিফাতাহা হাজমিল কালিমা অর্থাৎ কালিমার সিফত মানে কালিমার গুণ, আন তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা, নিজের স্বয়ংসম্পূর্ণ অর্থ বোঝানো, অর্থাৎ হয়তো নিজের স্বয়ংসম্পূর্ণ অর্থ বোঝাবে, আওলা অর্থাৎ লা তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা, অথবা নিজের অর্থ বোঝাবে না। সুতরাং অনুবাদ হলো কালিমা সীমাবদ্ধ হয় কেননা যে কালিমার গুণ নিজের অর্থ বোঝানো অথবা না বোঝানো। প্রথম সুরতের দ্বিতীয় তারকিব শুধু সিফাতার স্থানে শানাহা বৃদ্ধি করে, অর্থের মধ্যে শুধু গুণের স্থানে শান বোঝাবে। যেমন হাসরুল কালিমাতি মুবতাদা কাইনুন লিআন্না সিফাতাহা স্থানে শানাহা বৃদ্ধি করে, ইম্মা আন তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা আগের মতো মাতুফ আলাইহা, আও লা তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা আগের মতো মাতুফা আর মাতুফ আলাইহা মাতুফা মিলে আন্না হরফে মুশাব্বা বিল ফাইলের খবর, আন্না হরফে মুশাব্বা বিল শানাহা তার ইসিম আর খবর মিলে জুমলা ইসমিয়া লাম হরফে জার মাজরুর, জার মাজরুর মিলে কাইন ফি'লের সাথে মুতাআল্লিক হয় হাসরুল কালিমাতি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। অনুবাদ পূর্বের ন্যায় শুধু গুণের স্থানে শানাহা বৃদ্ধি হবে, অর্থ হবে কালিমা সীমাবদ্ধ হয় কেননা যে কালিমার শান, আগে আসিল কালিমার গুণ, এখানে হবে কালিমার শান নিজের অর্থ বোঝানো অথবা নিজের অর্থ না বোঝানো। প্রথম সুরতের তৃতীয় তারকিব সিফাতাহার স্থানে হালাহা বৃদ্ধি করা হবে, যেমন হাসরুল কালিমাতি কাইনুন লিআন্না হালাহা ইম্মা তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা আও লা তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা। আগের মতো হাসরুল কালিমাতি মুবতাদা লিআন্না হরফ মুশাব্বাহ হালাহা তার ইসিম আর ইম্মা তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা মাতুফ আলাইহা আও লা তাদুল্লাহ আলা মা'নান কাইনুন ফি নাফসিহা মাতুফা, মাতুফ আলাইহা মাতুফা মিলে লিআন্না হরফ মুশাব্বাহ বিল ফাইলের খবর, আন্না হরফ মুশাব্বাহ বিল ফাইল তার ইসিম আর খবর মিলে লাম হরফে জার মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক কাইনুন শুবে ফাইল, অর্থাৎ কাইনুন শুবে ফাইল তার ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা ফাইলে হাসরুল কালিমাতি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। অনুবাদ আগের মতোই শুধু গুণ এর স্থানে অবস্থা বৃদ্ধি করা হবে, অর্থাৎ হাসরুল কালিমা দিলে আন্না হালহা কালিমা সীমাবদ্ধ হয় কেননা যে কালিমার অবস্থাও নিজের অর্থ বোঝানো অথবা নিজের অর্থ না বোঝানো।